আসো আসো, দেখেছো ও ভেবেছে আমি মা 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 মা, হ্যাঁ মা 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 মা, ওঠো মা মা। এখন কোথায় যাবে সকালবেলা? আজকে সানভির পোলিও আছে, তো সানভিকে নিয়ে যাচ্ছি। সানভির পাপা বাড়িতে নেই। হ্যাঁ কে নেবে? তো সানভিকে এখন পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি। চলো পাপা, তোমাকে এখন আমাকে নিয়ে যেতে হবে, তুমি তো গাড়িতে বসতে পারো না। এই ব্যাগে ওর পোলিও কার্ডটা নিয়ে নিয়েছি তো আগে দেখে নিই, কারণ সানভির পাপা বাড়িতে নেই, যদি না নিই তাহলে আমাকে আবার সানভিকে নিয়ে আসতে হবে। নিয়েছি বই, হ্যাঁ বইটা নিয়েছি এই যে। তো চলো সানভিকে নিয়ে এখন আমি যাব আমাদের বাড়ি থেকে টোটো করে, আবার টোটো চেঞ্জ করতে হবে, দুটো টোটো চেঞ্জ করে তারপর আমাদের যেতে হবে। আর ও দেখো জুতো পরে কত খুশি। কি পাপা, চলো চলো চলো, যেতে হবে তো আমাদের। পাপা, মাম্মা, চোখে কি হয়েছে? এই যে আমাদের যেতে হবে। এই দেখো ও এমনিতেই আসে। আসো আসো, চলো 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 চলো। এই দেখো আসো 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 আসো। দেখেছো ও ভেবেছে আমি ওকে নেবো না। আসো মা আসো, এইবার ধরে না পা। মা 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 মা, হ্যাঁ মা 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 মা, ওঠো মা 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 মা। ও সানভিকে নিয়ে বেরিয়ে পড়েছি, পোলিও খাবে বলে সানভি। চলো চলো চলো, আমরা ভ্যানে উঠবো এখন। চলো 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 চলো।
সানভিকে নিয়ে আমি চলে আসলাম পোলিও সেন্টারে। বেশি কিন্তু ভিড় ছিল না। আমরা যাওয়ার সাথে সাথেই সানভিকে দেখো পোলিও খাইয়ে দিয়েছে, আর সানভির হাতে একটা চিহ্ন দিয়ে দিয়েছে। এই চিহ্নটা নিয়ে সোনামা সারাটা দিন বাড়িতে চিন্তায় পড়ে গেছে, সবাইকে শুধু দেখাচ্ছে এটা কি এটা কি, ওর হাতে এটা কি হয়েছে।
পোলিও খাওয়া হয়ে গেছে। এই দেখো মাম্মামকে আবার হাতে, আমরা যেমন ভোট দিই না, ভোটের সময় একটা মানে চিহ্ন দিয়ে দেয়, মাম্মামকে দেখো চিহ্ন দিয়ে দিয়েছে। এখন মাম্মাম বাড়ি থেকে শুধু বলবে এটা কি এটা কি এটা কি। আমরা এসেছিলাম বয়েজ স্কুলে, আমাদের এখান থেকে বেশি দূর না, হেঁটে 5 মিনিট লাগবে, তবুও আমরা দুটো টোটো চেঞ্জ করে আসতে হলো আমাদের, তাই না পাপা? চলো এবার বাড়ি যাব।